মুহূর্তে নিস্তব্ধ পাম এভিনিউ, চলে গেলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বয়স হয়েছিল 80 বছর, অসুস্থ ছিলেন বেশ কিছু বছর ধরে। কিন্তু হঠাৎ করে তার চলে যাওয়া এখনও মেনে নিতেই পারছেন না রাজনৈতিক মহল থেকে অনুরাগীরা। দীর্ঘদিন ধরেই ফুসফুসে সংক্রমণে ভুগছিলেন বুদ্ধবাবু। বুধবার থেকে শারীরিক অবস্থার অবনতি হয়েছিল বলে পারিবারিক সূত্রে জানা যায়। কিন্তু বৃহস্পতিবার সকালে যে তিনি পাড়ি দেবেন নশ্বর থেকে অবিনশ্বর, তা অকস্মাৎ। প্রাক্তন মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার সকালেও স্বাভাবিক ছিলেন, শেষ মুহূর্তে লড়াই ছাড়েননি, সেই স্মৃতি উঠে এলো তার পরিচারক হরেন আধিকারিক কথায়। জানা গেছে, ঘুম থেকে ওঠার পর প্রতিদিনের মতোই চা বিস্কুট খেতে চেয়েছিলেন তিনি। দেওয়াও হয় সকাল 7টা নাগাদ। এরপর জলখাবারও খান, এরপরেই ওষুধ দেওয়া হয়। বেশ কিছুদিন ধরেই ওষুধ গুঁড়ো করে জলের সঙ্গে দেওয়া হতো। বৃহস্পতিবার তাই দেওয়া হয়, কিন্তু ওষুধ আর খেতে পারেননি, বের করে দেন। সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করা হয়, পরামর্শ মেনে বাইপ্যাপ দেওয়া হয়। চিকিৎসকও চলে আসেন। চিকিৎসক পৌঁছে দেখেন যে আর নেই, এক্সপায়ার হয়ে গেছেন। বুদ্ধবাবুর প্রয়াণে শোক মিছিল করল পূর্ব বর্ধমান জেলা সিপিএমের নেতৃত্ব। সিপিএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অপূর্ব চ্যাটার্জি বলেন, রাজনীতির ক্ষেত্রে একটা অবশ্যই শূন্যতার সৃষ্টি হলো, আমরা শোকাহত। আমরা বর্ধমান কার্জন গেট থেকে রাজবাড়ি পর্যন্ত একটা শোক মিছিল করছি। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
রাজনীতির ক্ষেত্রে একটা অবশ্যই শূন্যতা। আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শোকাহত এই কারণে যে আমি যখন এসএফআই রাজ্য সম্পাদক হই 2002 সালে, তখন বুদ্ধদা মুখ্যমন্ত্রী। বুদ্ধদার সঙ্গে আমার কাজের সুযোগ হয়েছে। শিক্ষা আন্দোলন, রাজনৈতিক আন্দোলনে তিনি আমার একজন শিক্ষক ছিলেন। অনেক ক্ষেত্রে তার সঙ্গে আমরা আলোচনা করেছি, অনেক কিছু জিনিস তার কাছ থেকে শিখেছি। বিশেষ করে তিনি ছাত্র যুবদের এ রাজ্যে বেকার ছেলে মেয়েদের কাজের শিক্ষার উন্নতির জন্য তিনি মুখ্যমন্ত্রী হিসাবে তিনি যে নিদর্শন রেখেছেন সেটা সকলে আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছেন। বেকার যুবকদের স্বপ্নের কারিগর ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আমরা দেখেছি রাজ্যের প্রতিক্রিয়াশীল শক্তি জোটবদ্ধ হয়ে যেভাবে বেকার যুবকদের সেই স্বপ্নকে ভেঙে খান খান করেছিলেন, বুদ্ধদা আহত হয়েছিলেন। এবং আজকের পশ্চিম বাংলায় আমরা এটা দেখতে পাচ্ছি যে বুদ্ধদা যে সততা নিয়ে, যে এক কামরার ঘরে যেভাবে তিনি বসবাস করেছেন, আজকে যখন রাজনীতি মানে একটা ব্যবসা, রাজনীতি মানে লুট, রাজনীতি মানে হচ্ছে বিরোধী রাজনৈতিক দলের প্রতি আক্রমণ, বুদ্ধদা কি করেছিলেন?
টোটোটাকে একটু এগিয়ে নিতে হবে।
যখন বিধানসভা ভাঙচুর হয়েছিল, যখন দিনের পর দিন রাস্তা অবরোধ করে আন্দোলন হয়েছিল, বিরোধী দলের প্রতি কিরকম মর্যাদা, এটা বুদ্ধদা দেখিয়ে দিয়ে গেছেন।
আমাদের টোটো চালক ভাই কোথায়?
সেই দিক থেকে বিরোধী রাজনৈতিক দল তাদের সঙ্গে কেমন আচরণ করতে হয়, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য একটা শিক্ষণীয়, তিনি এক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছেন। ফলে সেই দিক থেকে আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত শোক ব্যথিত, আমরা সকলেই মর্মাহত। আমরা তার পরিবার, আমরা সকলে তার পার্টির, আমাদের পার্টির সমর্থক, দরদি, শুভানুধ্যায়ী আজকে সকলে বর্ধমান শহরে আমরা রাস্তায় নেমেছি তার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন।
কমরেড, আমরা
আজকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা একটা অধ্যায়ের শেষ হলো। রাজনৈতিক মতবিরোধ বা মতপার্থক্য আমাদের নিশ্চয়ই ছিল। কখনোই তার আদর্শে আমরা চলতাম না, তার আদর্শের বিরুদ্ধে আমাদের আদর্শ আলাদা ছিল। তো সুতরাং মানুষ হিসেবে তিনি খুব ভালো মানুষ ছিলেন। একটা সময় নেতৃত্ব দিয়েছেন পশ্চিমবাংলার এবং দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি তার ক্ষমতার পরিচয় দিয়েছেন। কোথাও কোথাও বিতর্ক আছে, থাকতেই পারে, সেসব নিয়ে আজকে আলোচনা আমরা করতে চাইছি না। আমরা বলতে চাইছি না, মানুষ হিসেবে এবং লেখক হিসেবে তিনি একজন ভালো ছিলেন।